তো কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো নেই, কারণ অনেক ভিডিও দেখার পর আজকে আমার এই ভিডিওটাতে ক্লিক করেছেন হয়তোবা। তো LMC 8.4টা কিন্তু অনেকের মোবাইলে সাপোর্ট করছে না। তো আপনারা নির্দিষ্ট যে কারণটা সেটা কিন্তু এখনো খুঁজে পাচ্ছেন না যে কেন সাপোর্ট করছে না। তো এখন কথা হচ্ছে সাপোর্ট করবে কি করবে না সেটা কিভাবে দেখবেন, কিভাবে জানবেন, তা নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছে, কিন্তু কোনোটাই তেমন ফলাফল পাননি, মানে আপনার ভালোভাবে বোঝায় নাই কেন সাপোর্ট করে না, অনেকে জানেও না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনে সাপোর্ট করবে কি সাপোর্ট করবে না, না আপনারা আপনার এই ফোনটা যতদিন ইউজ করবেন ততদিনের ভিতরে এটা কি সাপোর্ট করার কোনো চান্স আছে কিনা। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, আপনাদের প্লে স্টোরে যেতে হবে, যাওয়ার পরে এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো ক্যামেরা টু API এটা লিখে সার্চ করলে প্লে স্টোরে পেয়ে যাবেন, আমি দেখাই দিচ্ছি। আর হ্যাঁ, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এখান থেকে আপনারা ক্যামেরা টু API এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে দেখতে পারবেন ফার্স্টে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটাকে আপনারা এখান থেকে জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটাকে ওপেন করতে হবে। তার আগে বলে দিই যে কোন কোন ফোনে LMC 8.4টা সাপোর্ট করবে আর কোন কোন ফোনে করবে না, ঠিক আছে? তারপর আমি এখান থেকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। LMC 8.4 use করার জন্য আপনার ফোনের যে অ্যান্ড্রয়েড ভার্সনটা আছে এটা সর্বোচ্চ অ্যান্ড্রয়েড 9 হতে হবে, এর নিচে হলে কিন্তু সাপোর্ট করবে না। তো অবশ্যই অ্যান্ড্রয়েড 9 হতে হবে। আর এর পাশাপাশি আপনার প্রসেসর লাগবে স্ন্যাপড্রাগন। স্ন্যাপড্রাগন প্রসেসরে কিন্তু অনায়াসে LMC 8.4টা সাপোর্ট করে অনায়াসে। তো এখন কথা হচ্ছে আপনার মোবাইলে চলবে কিনা সেটা কিভাবে চেক করবেন, তো সেটা দেখাই দিই, ভিডিও বেশি বড় করবো না আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো। এই দেখেন আমার এখানে LMCটা আমি ওপেন করবো। তো আমার এটা হচ্ছে স্যামসাং ফোন, এটা হচ্ছে Helio G85 processor. তো আমি এটা ওপেন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু ক্যামেরাটা সাপোর্ট করছে না, এই দেখুন বের করে দিচ্ছে। আপনাদের বেশিরভাগ মানুষের এই সমস্যা। তো এখন আমি দেখাই দিই। তো এখান থেকে আপনার আমার আরেকটা ফোন আছে, আমি ওইটাও দেখাবো, আগে এটা শেষ করে নিই। তারপরে এখান থেকে ক্যামেরা টু API অ্যাপটা ওপেন করবো। তো ওপেন করলে আপনারা এই ফার্স্টে এখানে কিছু অপশন পাবেন, আমি দেখাই দিচ্ছি। এই বক্সের ভিতরে কিছু অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার যেটা থাকতে হবে, এখানে ফার্স্টে দুটো অপশন দেখতে পাচ্ছেন, আমার ক্রস উঠে পড়ছে, লাল রেড হয়ে রয়েছে, লেভেল 3 এবং ফুল। এই দুইটা থেকে যদি একটা আপনার ফোনে অন থাকে তাহলে LMC 8.4টা আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এই দুটা থেকে একটা অন থাকতেই হবে, না হলে কিন্তু হবে না। তো এখন এই জন্য কিন্তু আমারটা সাপোর্ট করছে না। এখন এটার প্রমাণ কি, প্রমাণ আমি দেখাচ্ছি ভাই, আপনারা একটু ওয়েট করেন। আমার কাছে আরেকটা ফোন আছে, আমি একটু আমার ক্যামেরাটাকে ওপেন করি। তো ক্যামেরাটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ফোন কিন্তু আমি ওপেন করছি। তো এই ফোনের মধ্যে কিন্তু LMC 8.4টা কিন্তু রয়েছে। তো একটু গুলা দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার LMC 8.4টা, এই যে LMC 8.4টা দেখতে পাচ্ছেন। তো আমরা ওপেন করে দেখি এটা সাপোর্ট করে কিনা। তো এটার মধ্যে কিন্তু LMC 8.4টা সাপোর্ট করছে, দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু এসেছে। তো আমি একটু রুমের ভিতরে, তার জন্য এটা একটু গুলা দেখাচ্ছে। তো আমি এখান থেকে config ইউজ করে দেখাচ্ছি, তাহলে আপনারা বিশ্বাস করবেন না। এদের ছবি তুলেছিলাম তখন। তো এখান থেকে আমরা config লাগাবো, এই দেখতে পাচ্ছেন config. তো ইম্পোর্ট করলাম। তো এখন একটা ছবি তুলে দেখাই, না হলে তো বিশ্বাস করবেন না। তো এখন আমরা এখান থেকে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ছবি কিন্তু উঠছে, এই দেখুন ছবি লোডিং চলছে আর কি। তো এটা কিন্তু সাপোর্ট করে। তো এখন কথা হচ্ছে এটার মধ্যে সাপোর্ট করে সেটা কিভাবে জানবেন, যে ওই আমি একটু আগে যেটা ক্যামেরা টু এপিআই অ্যাপটা দেখাইছি ওইটার মধ্যে, তো এখন আমি এটার মধ্যে ক্যামেরা টু এপিআই যে অ্যাপ্লিকেশনটা আছে ওটা ডাউনলোড করেছি, ঠিক আছে। তো এটা আমরা এখান থেকে ওপেন করব। তো ওপেন করার পর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটু অন্যভাবে দেখাচ্ছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। এখন এসেছে, তো আমি আপনাদেরকে ব্যাক করে আবার দেখাচ্ছি। এই দেখুন, তখন এটা আগে থেকে ওপেন আছিল এই জন্য এরকম দেখাচ্ছে। এখানে দেখুন এটার মধ্যে কিন্তু এই দেখুন এই যে লেভেল ফুল কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ফুল, এর উপরে হচ্ছে লেভেল 3, দেখতে পাচ্ছেন। তো আমারটা কিন্তু আপনাদের এরকম দেখাচ্ছিল না, আমি আপনাদেরকে আবার দেখাই আমারটার ভিতরে ঢুকে। তো এখানে কিন্তু আপনারা ফুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রিন হয়ে রয়েছে, আর এটার মধ্যে কিন্তু এই ফুলটা কিন্তু গ্রিন নেই, ঠিক আছে, এর নিচেরটা কিন্তু গ্রিন হয়ে রয়েছে। তো এই জন্য কিন্তু LMC 8.4টা সাপোর্ট করছে না। তো এই হচ্ছে আপনার সঠিক সমাধান, কেন LMC 8.4টা সাপোর্ট করছে না। অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে। তো এখন ভাই আপনাদের মোবাইলে এই অপশন মোবাইল কোম্পানি দেয় নাই, যেমন আপনার যে মোবাইল আপনি ইউজ করতেছেন উনি দেয় নাই, এই জন্য এটা নাই। আবার অনেকের অ্যান্ড্রয়েড ভার্সন হতে পারে, স্ন্যাপড্রাগন প্রসেসর না হয় অন্য কোনো আর কি আপনার প্রসেসর, আবার অনেকের অ্যান্ড্রয়েড 9-এর নিচে হতে পারে, এই সবকিছু মিলিয়ে ঝিলিয়ে। তো আশা করি বুঝতে পারছেন। তারপর আপনাদের যদি অসুবিধা হয় তো আমি আপনাদেরকে আরেকটা ভিডিও করব নেক্সট টাইমে, যেটার মধ্যে আপনারা আরো ফুলভাবে জানতে পারবেন যে কেন আপনার মনে LMCটা সাপোর্ট করে না, অথবা আপনার কোন মোবাইলে LMC support করবে। যে অনেকে ফোন কিনতে চায় যে ভাই আমি একটা নতুন ফোন কিনবো, ওইটার মধ্যে LMC support করবে কিনা যদি একটু বলতেন, তো ওইটা আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব। তো আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে, একটু হেল্পফুল হয়ে থাকে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।